আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, পাকিস্তানের অন্যতম শীর্ষ জেনারেল, যাকে পাকিস্তানের যে শাসন কাঠামো রয়েছে সেক্ষেত্রে দ্বিতীয় গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে ধরা হয় এবং সেখানকার যিনি তাদের যেটা যৌথ বাহিনী, সেই যৌথ বাহিনীর প্রধান হিসেবেই ভদ্রলোকের পরিচিতি রয়েছে এবং তিনি বাংলাদেশ সফর করেছেন এবং সফরের বিস্তারিত বিষয় সম্পর্কে আমার কোনো জানার তেমন আগ্রহ নেই, কিন্তু প্রধান উপদেষ্টার সঙ্গে তার বৈঠক, সেই বৈঠকের সময় তার ছবি এবং সবার শেষে যখন ফটো সেশন, সেই ফটো সেশনে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যে খুশির জোয়ারে ভাসছেন এবং যেভাবে হাসি মুখে ছবি তুলেছেন, তার মুখভঙ্গি দেখলে বা তার মুখে হাসির ফোয়ারা দেখলে আপনার মনে হতে পারে যেন পূর্ণিমার চাঁদ তার মুখমণ্ডলে ধরা দিয়েছে। এমনি তিনি নানা রকম সমস্যার মধ্যে আছেন, বন্ধুহীন অবস্থায় আছেন এবং চারিদিক থেকে নানা রকম গল্প গুজব, কেচ্ছা কাহিনী, নানা রকম যাকে বলা হয় থ্রেট, প্রেডিকশন, সেফ এক্সিটের বিভিন্ন রকম কথাবার্তা, নানা কিছু বলে এই প্রবীণ মানুষটির জীবন যখন তছনছ করে দেয়া হচ্ছে, ঠিক সেই সময়টাতে পাকিস্তানের এরকম একজন গুরুত্বপূর্ণ জেনারেলের বাংলাদেশের সফর নিঃসন্দেহে খুবই তাৎপর্যপূর্ণ। তিনি প্রধান উপদেষ্টার সামনে বসেছিলেন খুবই দৃঢ়তার সঙ্গে এবং নর্মালি প্রধান উপদেষ্টা মানে বাংলাদেশের প্রধানমন্ত্রী, তার সামনে তিনি যেভাবে বসবেন ওইভাবে না বসে তার হাতে যে লাঠিটি শোভা পাচ্ছিল, মানে আপনারা জানেন যে সেনাবাহিনীতে একটা নির্দিষ্ট মানে পদ পদবিতে পৌঁছানোর পর তাদের হাতে একটা লাঠি দেয়া হয়, সামরিক লাঠি, এটা মানে তাদের একটা অর্নামেন্ট। কিন্তু এই অর্নামেন্টটা তারা সব জায়গায় নিয়ে যান না। অধীনস্থ because তারা যখন সিনিয়র কারোর সঙ্গে দেখা করেন কখনো এই লাঠি দূরে থাকে, কখনো বগলে থাকে। কিন্তু এই ভদ্রলোক যখন আমাদের প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করছিলেন তখন সেই লাঠিটি তার হাঁটুর উপরে ছিল বা রানের উপরে ছিল। এটা খুবই দৃষ্টিকটু, বাংলাদেশের জন্য অমর্যাদাকর এবং এটা কোনো প্রোটোকলের মধ্যে পড়ে না, কোনো অবস্থাতেই প্রোটোকলের মধ্যে পড়ে না। যেখানে তার সঙ্গে দেখা করার জন্য আমাদের সালাউদ্দিন সাহেব আমাদের মির্জা ফখরুল সাহেব, ওনাদের মতো মানুষের গলায় সিকিউরিটি পাস ঝুলিয়ে তারপরে তার সঙ্গে দেখা করতে হয়। এবং ছবিতে যখন যাকে বলা হয় আমরা সালাউদ্দিন সাহেবকে দেখি প্রধান উপদেষ্টার পাশে, তখন প্রধান উপদেষ্টাকে ওইভাবে কখনোই হাসতে দেখিনি যেভাবে পাকিস্তানি জেনারেলের সঙ্গে তিনি হেসেছেন। আর এইভাবে লাঠি নিয়ে বসে মানে কোনো সামরিক জেনারেল বিশ্বের অন্য কোনো দেশের রাষ্ট্রপ্রধানের সঙ্গে বা সরকার প্রধানের সঙ্গে বৈঠক করেছেন আমি বাপু এখন পর্যন্ত দেখিনি। এটা কেন বাংলাদেশে ঘটলো? যদি এই পুরো বিষয়টি সরকারের পক্ষ থেকে বলা হয় একটু শান্তি পাব, সামরিক বাহিনীর পক্ষ থেকে বলা হয় একটু শান্তি পাবো। এর কারণ হলো ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করতে গিয়ে আমাদের জেনারেল ওয়াকার, উনিও তো একজন full general, four star general, ওনারও তো একটা লাঠি আছে, তো উনি তো সেই লাঠিটা নিয়ে কখনো সেটা প্রদর্শন করেননি। কিংবা জেনারেল আসিম মুনির, মানে ওনার বস জেনারেল না, উনি এখন ফিল্ড মার্শাল, পৃথিবীতে একমাত্র ফিল্ড মার্শাল, পাকিস্তানের যিনি সেনাপ্রধান, পৃথিবীর এই মুহূর্তে একমাত্র সার্ভিং ফিল্ড মার্শাল। তো উনি তো সৌদি আরব গেলেন, মোহাম্মদ বিন সালমানের সাথে বসলেন, মিস্টার ডোনাল্ড ট্রাম্পের সাথে বসলেন, আরো অনেকের সঙ্গে ওনার বৈঠক। কই ওনার হাতে কোনো লাঠি দেখলাম না তো। তো সেক্ষেত্রে ওনার বাহিনীর দ্বিতীয় গুরুত্বপূর্ণ ব্যক্তি, মানে আসিম মুনির, ফিল্ড মার্শাল আসিম মুনির প্রথম ব্যক্তি, আর দ্বিতীয় গুরুত্বপূর্ণ ব্যক্তি এই জেনারেল যিনি বাংলাদেশে আসছেন, আমি তার নামটা স্মরণই করতে চাই না। তো উনি একটা লাঠি নিয়ে আমাদের সেই প্রধান উপদেষ্টার সামনে বসেছেন, ভাগ্য ভালো ক্রস লেগ করেননি, পায়ের উপর পা তুলে বসেননি। এটা আমাদেরকে ভীষণ রকমভাবে ইজ্জত করেছেন বা আমাদের সম্মান রক্ষা করেছেন। যদি লাঠিটা ওইভাবে পায়ের উপর রেখে পায়ের উপর পা তুলে তিনি বসতেন, বিশ্বাস করেন কি যে অপমান হতাম, আল্লাহ কিছুটা হলেও রক্ষা করেছেন। তো যাই হোক, এই যে ভদ্রলোক, তার মুখে কোনো হাসি ছিল না, অ্যাজ it is তিনি কমান্ডে আছেন এবং কিছু একটা বলার চেষ্টা করছেন, সেটা ইতিবাচক নেতিবাচক যা কিছু হোক না কেন, মানে মনে হলো যে তার চেহারার মধ্যে একটা যাকে বলা হয় প্রভুত্ব ফুটে উঠেছে। Like nineteen seventy one nineteen seventy one বা ষাটের দশকে যখন আমরা পাকিস্তানের কলোনি ছিলাম, তখন এরকম কোনো জেনারেল যদি আসতেন, কোর কমান্ডার আসতেন, আমাদের রাজনীতিবিদদের সাথে বসতে গিয়ে তারা যে এরকম একটা ভাব নিতেন, তার সাথে একটা বেশি ভাবসাব আসলে এই ভদ্রলোকের মানে আচরণে ফুটে উঠেছে। তার ক্যাপ থেকে শুরু করে তার পোশাক, তার সামরিক পোশাক, তার হাতের লাঠি, তার বসার ভঙ্গি, সবকিছু মিলিয়ে মানে এটা অসাধারণ যাকে বলা হয় অভিব্যক্তি ফুটে উঠেছে। এবং বাংলাদেশকে যে তারা এই মুহূর্তে কি মনে করছে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে কি মনে করছেন, এটা আল্লাহ জানেন আর তারা জানেন আর আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস জানেন। কিন্তু আমরা বাইরে থেকে সাধারণ পাবলিক যা দেখেছি, বিশেষ করে আমার মতো বোকাশোকা মানুষ, আমার আসলে এই জিনিসগুলো ভালো লাগেনি। ইদানিং পাকিস্তান বিভিন্ন কারণে সারা দুনিয়াতে আলোচিত। প্রথম কারণ হলো পাকিস্তান আর্মি যেভাবে ওই রাষ্ট্রটি জন্ম হওয়ার পর থেকে ওই রাষ্ট্রের উপর যে আধিপত্য বিস্তার করে আসছে, এমনতরভাবে কোনো আর্মি কমপ্লিটলি সম্পূর্ণভাবে পরিপূর্ণভাবে পুরো একটি রাষ্ট্রের উপরে দীর্ঘকালীন এরকম আধিপত্য বিস্তার করেছে আমি কখনো এরকম পাইনি। একজন স্বৈরশাসক হয়তো দেখা গেল পিনোশে, বা ধরুন স্পেনের ফ্রাঙ্কো, কিংবা ধরুন হোসনি মোবারক, যারা আর্মি ব্যাকগ্রাউন্ড থেকে এসেছে, বা মিশরের বর্তমান সিসি, যারা দীর্ঘদিন দীর্ঘদিন ধরে ক্ষমতায় আছেন, ইন্দোনেশিয়াতে সুহার্তো ছিলেন। কিন্তু এই ধরনের স্বৈরশাসকদের ক্ষমতা চলে যাওয়ার পরেই সামরিক বাহিনীর কর্তৃত্ব কিন্তু থাকেনি। কিন্তু পাকিস্তান যে রাষ্ট্র, সে রাষ্ট্রের মধ্যে একেবারে শুরু থেকে কায়দে আজম মোহাম্মদ আলী জিন্নার মৃত্যুর পর থেকে এই বাহিনীর আধিপত্য এটি ছিল একেবারে নাইনটি ডিগ্রি যাকে বলা হয় গলনাঙ্কে। কিন্তু উনিশশো সাতান্ন সনে যখন তারা ক্ষমতা নিয়ে নিল, এরপর থেকে আইয়ুব খানের জমানা থেকে একদম আজ পর্যন্ত পাকিস্তানের সব কিছুই সামরিক বাহিনী চালাচ্ছে। বলা হয়ে থাকে যে পৃথিবীর সব দেশের একটি করে সেনাবাহিনী আছে, আর পৃথিবীতে একটি মাত্র দেশ আছে, একটি মাত্র সেনাবাহিনী আছে, যে সেনাবাহিনীকে সেবা করার জন্য একটা দেশ আছে, আর সেই দেশটির নাম হলো পাকিস্তান, আর সেই বাহিনীটা হলো পাকিস্তান সেনাবাহিনী। এই কারণে পাকিস্তান সেনাবাহিনীর এই দ্বিতীয় গুরুত্বপূর্ণ ব্যক্তির বাংলাদেশের এই সময় সফর, এটা যেন তেন ঘটনা নয়। পাকিস্তানের যিনি বর্তমান প্রধানমন্ত্রী রয়েছেন শাহবাজ শরীফ, এরকম একশো জন শাহবাজ শরীফ যদি এসে ডক্টর মোহাম্মদ ইউনূসের যমুনাতে এক সপ্তাহ থাকতেন, মানে রাত্রি যাপন করতেন, একসাথে খাওয়া দাওয়া করতেন, সেটা যত না গুরুত্বপূর্ণ, তার চেয়ে এই সেনাবাহিনীর দ্বিতীয় গুরুত্বপূর্ণ ব্যক্তি তিনি এসে ওনার সামনে বসলে এটা মিলিটারি পয়েন্ট অফ ভিউ এবং পাকিস্তান রাষ্ট্রের যে দৃষ্টিভঙ্গির দিক থেকে এটা অতটা গুরুত্বপূর্ণ। এবং সারা পৃথিবী এখন দেখুন যারা পাকিস্তানের সঙ্গে ডিল করতে চান তারা রাজনৈতিক কারণে শাহবাজ শরীফকে ডাকেন, কিন্তু কন্টেম্পোরারি এই যে ভদ্রলোক বাংলাদেশে এলেন তাকেও ডাকেন, আর আসিম মুনির, ফিল্ড মার্শাল আসিম মুনির তাকেও ডাকেন, সেটা আমেরিকা হোক আর সৌদি আরবিয়া হোক। তো সেক্ষেত্রে আমেরিকার মদদে পাকিস্তানের যে নতুন অভ্যুদয় ঘটেছে, এটি আমাদের এশিয়ার সাবকন্টিনেন্ট রাজনীতির জন্য একটি ভয়ঙ্কর দুঃসংবাদ। এই গেল এক। দুই নম্বর হলো যে পাকিস্তান এই মুহূর্তে তাদের যে সামরিক শক্তি, এটাকে পণ্য হিসেবে তারা বিক্রি করতে চাচ্ছে, ভাড়া দিতে চাচ্ছে, এবং তারা তাদের শ্রমশক্তি, তাদের যে এগ্রিকালচারাল প্রোডাক্ট বা তাদের যে শিল্পজাত দ্রব্য, এগুলো দিয়ে কোনো অবস্থাতেই দেশের অর্থনীতি চাঙ্গা করতে পারছে না। ফলে তাদের যে একটা বিশাল ইফেক্টিভ মিলিটারি পাওয়ার রয়েছে, সেই মিলিটারি পাওয়ারটাকে কাজে লাগিয়ে তারা অর্থ উপার্জন করতে চাচ্ছে। এর প্রেক্ষিতে তারা সেই যে সৌদি আরবের যে এই মুহূর্ত তাদের যে total royal safety and security, Saudi রাজপরিবারের যে সেফটি সিকিউরিটি, এটার দায়িত্ব এখন পাকিস্তান আর্মির উপর পড়েছে। এর আগে পাকিস্তানের একজন সেনা প্রধানকে তারা ভাড়া করে নিয়েছিল সৌদি আরব, এবং তিনি অত্যন্ত সুন্দর, অনেকদিন থেকেই সৌদি আরবের সঙ্গে পাকিস্তানের একটা একের প্রথম থেকেই একটা দহরম মহরম সম্পর্ক। আর এই সম্পর্কটা একটু খারাপ হয়ে গিয়েছিল, যাকে বলা হয় যখন একটু মাথা উঁচু করে দাঁড়ানোর চেষ্টা করেছিলেন ইমরান খান, ঠিক সেই সময়টিতে। কিন্তু ইমরান খান জেলে যাওয়ার পরে এটা আবার সেই সাবেক অবস্থাতে ফিরে এসেছে। তো এখন মানে সৌদি সেনাবাহিনীতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে পাকিস্তান সেনাবাহিনী, এবং যে কাজটি আমেরিকা করত, তো সেই আমেরিকার পরিবর্তে এখন সৌদি আরব এখানে পাকিস্তান আর্মিকে ব্যবহার করছে, আর এর পেছনে আমেরিকার গ্রিন সিগন্যাল রয়েছে। আমেরিকার সঙ্গে আমেরিকা যে ওখান থেকে মানে সৈন্যটা সরিয়ে নিয়ে এসেছে কৌশলগত কারণে, আর এখানে পাকিস্তানকে তারা ঢুকিয়ে দিয়েছে তাও কৌশলগত কারণে, because আমেরিকার যে এজেন্ডাগুলো, সেই এজেন্ডাগুলো মধ্যপ্রাচ্যের মুসলিম কান্ট্রিগুলোতে খ্রিস্টান সৈন্য দ্বারা, ইহুদি সৈন্য দ্বারা সেখানে আসলে বাস্তবায়ন করা সম্ভব নয়। এবং আমেরিকান সৈন্য যেখানে গ্যারিসন করেছে, অর্থাৎ ক্যান্টনমেন্ট করেছে, সেখানে তারা মদ খেত, হাফ প্যান্ট পরে ঘুরত, এবং সেখানে তাদের যৌন চাহিদা মেটানোর জন্য বিশ্বের বিভিন্ন দেশ থেকে নারীদেরকে আনা হতো। এটা সৌদির যে কনজারভেটিভ সোসাইটি, সেখানে নিদারুণ নেতিবাচক প্রতিক্রিয়া তৈরি করত। তো সেই জায়গাতে যখন পাকিস্তানের মুসলমান সৈন্যদেরকে পাঠানো হলো এবং তারা যখন এই আমেরিকার পারপাসটাই সার্ভ করবে in a different shape, in a different name and fame, এবং পাকিস্তানের সৈন্যকে দিয়ে যে কাজটি আমেরিকা ঘটাতে পারবে সৌদি আরবে, কুয়েতে কিংবা পার্শ্ববর্তী রাষ্ট্রসমূহে, এটি আমেরিকান সৈন্য দ্বারা সম্ভব নয়। ফলে এই যে সৌদি আরবকে দ্বারা তারা যে উইন্ডোটা তৈরি করলো, ঠিক সেম উইন্ডোটা তারা কাতারে করবে, সেম উইন্ডো তারা সেই যাকে বলা হয় ইরাকে করবে, সেম উইন্ডো তারা এই ফিলিস্তিনি করবে, হামাসের ওই জায়গাটাতে করবে। পরে পুরো মধ্যপ্রাচ্যে যদি পাকিস্তানের অন্ততপক্ষে পাঁচ লাখ সৈন্য সেখানে তারা নিয়োজিত করে, ফলে এখান থেকে যে রেভিনিউটা আসবে সেই রেভিনিউ তাদের টোটাল জিডিপিটাকে চেঞ্জ করে দেবে এবং এই কাজটাই আসিফ মুনিররা এখন করে যাচ্ছেন। এই গেল এক। দুই নম্বরে হলো যে কাজটি এই মুহূর্তে পাকিস্তানের নেতৃত্বে আমেরিকা করার চেষ্টা করছে, সেটি হলো একটি মুসলিম কম্বাইন্ড ন্যাটোর মতো করে একটা মুসলিম মিলিটারি ফোর্স তৈরি হবে। এখানে তুরস্ক, সৌদি আরব, পাকিস্তান এই সকল রাষ্ট্র এমনকি মালয়েশিয়া তারা থাকবে, বাংলাদেশকেও রাখতে পারে। এবং এই কাজগুলো করে টোটাল একটা belt, chain and command, same chain and কমান্ডে যদি একটা সিল্ক রুটের মতো একটা বেল্ট তৈরি করে ফেলা হয়, মিলিটারি বেল্ট, আর সেই বেল্টের অধীনে ন্যাটো বাহিনী যেমন ইউরোপ বা আমেরিকার যে কোনো জায়গায় ফ্রি মুভমেন্ট করতে পারে, তদ্রূপ পাকিস্তান আর্মি বা পাকিস্তান যে ধরনের ন্যাটোর মতো করে একটা মুসলিম বাহিনী গঠন করতে চাচ্ছে ওআইসির নেতৃত্বে, যার মূল কমান্ড থাকবে পাকিস্তানের হাতে, তাহলে সেই বাহিনী যদি কক্সবাজারে আসে, সেই বাহিনীতে তাদের যে নেভাল ফোর্স, সেই নেভাল ফোর্স যদি বঙ্গোপহ মানে বঙ্গোপসাগরে টহল দেয়, সেই নেভাল ফোর্স যদি এসে সেন্ট মার্টিনে তারা ঘাঁটি করে, আপনি বলেন তো আমাদের হুজুর যারা আছে তারা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলা ছাড়া কি করতে পারে বলেন? তারা বলবে যে এই যে মুসলিম বাহিনী আসলো, তারা এসে আমাদের এই দেশটাকে রক্ষা করছে, তা না হলে তো ভারত দখল করে ফেলতো, আমেরিকার খ্রিস্টান সৈন্যরা আসতো, ন্যাটোর সৈন্যরা আসতো, এখন মুসলমান ভাইয়েরা এই জিনিসগুলো করছে। তো এই যে আমরা যে কোন দিকে এগুচ্ছি, কি প্ল্যান যে ঘটছে, প্রতি মুহূর্তে মধ্যপ্রাচ্যের মানচিত্র পরিবর্তন হয়ে যাচ্ছে, প্রত্যেকটা মুহূর্তে একটা মিলিটারি ডিসিশন হচ্ছে। এই যে যেটা মিশরে হলো, মিস্টার ডোনাল্ড ট্রাম্প সেখানে গেলেন, আসিম মুনির সেখানে গেলেন, তারপর শেষে সেখানে এই যে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ গেলেন, আর এই ভদ্রলোক সম্ভবত ছিলেন যিনি বাংলাদেশে এলেন। তো সব মিলিয়ে আবার এই সময়টাতেই বাংলাদেশে তাদের আগমন, যে আগমনের সময় কতগুলো কথা, খুব শোনা যাচ্ছে যে আমরা এই পাকিস্তানের খুব বন্ধু মানুষ চীন, চীনের অনেকগুলো ফাইটার প্লেন আমরা এখন কিনতে যাচ্ছি, এ ধরনের কথাবার্তা শোনা যাচ্ছে। আর এই যে ওনার এই আগমনকে কেন্দ্র করে গত চোদ্দ মাসে মানে ভারত বিভিন্ন সময় ডক্টর ইউনুস সরকারের বিরুদ্ধে নানা রকম প্রতিক্রিয়া দেখিয়েছে, ভারতীয় পত্র পত্রিকাগুলো বিষোদ্গার করেছে এবং সেগুলো বেশিরভাগ ক্ষেত্রেই তুচ্ছ তাচ্ছিল্য। তারা রাগ হয়নি, তারা মনে করেছে যে ওরা এত ছোট, আমরা একটা টিপ দিলে ওরা মরে যাবে, আমাদের টিপ দেওয়ার দরকার নেই, আমরা জাস্ট ওখানে যদি একটা ছোট্টখাটো সার্জিক্যাল অপারেশন চালাই তাহলে বাংলাদেশের সবকিছু তছনছ হয়ে যাবে। কিন্তু এই জেনারেল সাহেব লাঠি হাতে বাংলাদেশে আসার পর, ডক্টর মোহাম্মদ ইউনূসের সামনে ওইভাবে লাঠি হাতে বসার পর, এই দৃশ্য দেখার পরে দিল্লিতে রীতিমতো অগ্নিকাণ্ড হয়ে গেছে, বজ্রপাত হয়ে গেছে, তাদের মাথা খারাপ হয়ে গেছে এবং তারা এই বাংলাদেশ এবং পাকিস্তানের যে বন্ধুত্ব, এই বন্ধুত্বটাকে তারা একটা আঞ্চলিক থ্রেট হিসেবে তারা মনে করছে। আগে ইসলামপন্থাদের যে উত্থান, দক্ষিণপন্থীদের যে উত্থান, এটাকে তারা যেভাবে মোকাবেলা করতে চেয়েছিল বা যেভাবে তারা পলিটিক্যালি মোটিভেট করে এটাকে মোকাবেলা করতে চেয়েছিল, কিন্তু এখানে যদি পাকিস্তানের মিলিটারি শক্তি চলে আসে সম্মুখ সারি, তার পেছনে যদি আমেরিকান সমর্থন থাকে, চীনের ফাইটার প্লেন থাকে, পেছনে যদি এফ সিক্সটিন থেকে শুরু করে এফ থার্টি ফাইভ জঙ্গি বিমান থাকে, বলেন তো এই যে বাংলাদেশ নিয়ে এখন আমরা যে সকল পলিসির কথা বলছি, নির্বাচনের কথা বলছি, তারেক জিয়ার কথা বলছি, জামাতের কথা বলছি, সব কিছু বাদ দিয়ে একটা নতুন হিসাবের কি গন্ধ আপনারা কি পাচ্ছেন না? মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।